সো গাইস, 2 দিন আগে একটা টায়ার অর্ডার দিছিলাম, তো ডেলিভারি ম্যান কল দিছে, এখনও আসতেছে না, এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি। আর আসলে আপনাদেরকে দেখাবো। একটা টায়ারের দাম গাইস পুরো 3000 টাকা। আর চাকা হয়তো আপনারা দেখছেন গাইস। তো আমার ফ্ল্যাট বাইকটার চাকা একটু প্রবলেম ছিল, তো এখনও আসতেছে না, আসলে আপনাদেরকে চাকাটা দেখাইমু। আর সো গাইস পাশে থাকবে।
যদিও আজকে টায়ারটা চলে আসার কথা, তাই সকালে কল দিছে, ভাবছিলাম হয়তো আমাদের পলিটেকনিকের লোকেশন দেওয়া ছিল, sylhet পলিটেকনিক, তো ওই জায়গার লোকেশন আমাকে বলছিল, তো আমি বললাম যে 2 নম্বর রোডে আসার জন্য। এটা হচ্ছে sylhet এর বড়ইখান দিয়ে 2 নম্বর রোড। আর দেখতে পেতেছেন ওর জন্য অপেক্ষা করতেছি নদীর পাড়ে মেসের সামনেই। আর মেসটাও একটা ভালো ভিউ পাওয়া যায় মেসের সামনে বসলে। দেখতে পেতেছেন মাঝে মধ্যে নৌকা যাইতেছে, শহরের মধ্যখান দিয়ে চলে যাওয়া সেই দ্বিতীয় লন্ডনের সেই সুরমা নদী। আর দেখতে পেতেছেন আমাদের টায়ার কিন্তু চলে আসছে। আর অর্ডার দিয়েছিলাম ঢাকা ই বাইক পয়েন্টে, আর স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে এটা নিয়ে আসছে। আর দেখেন গাইস টায়ার, এটা কিন্তু অনেকটাই বড়, যদিও ক্যামেরাতে হয়তো দেখা যাইতেছে না। এটা 26x 4.0, মানে অনেকটাই বড়, মোটর সাইকেলের চাকার চেয়ে অনেকটাই বড়, দেখতে পেতেছেন। আর গাইস দেখেন,
ক্যাপচার করেন।
হ্যাঁ
নগদ নাই?
না, আপনার বিকাশ, আপনার বিকাশ নাম্বার আছে?
না না, বিকাশ নাম্বার নেই।
তাহলে ক্যাশ আউট করে দিতে হইব, একটু সামনে আসবেন দোকানে,
আচ্ছা দেন।
একটু দেখো বড় ভাই দুয়ারটা, আর সামনে আসেন।
টায়ারটা হাতে পাওয়ার পর ছোটোবেলার কথা মনে হয়ে গেল যে আগে পুরাতন টায়ার নিয়ে কিভাবে রাস্তায় রোদ্রের মাঝে দৌড়াদৌড়ি করতাম। আর দেখতে পেতেছেন অনেকটাই ভালো লাগতেছিল যে কতটা বড় হয়ে গেলাম হঠাৎ করে। আর আগে এগুলা নিয়েই সারাক্ষণ দৌড়াদৌড়ি হইতো, কিসের খাওয়া কিসের ঘুম, শুধু এগুলা নিয়ে দৌড়াদৌড়ি। এখন এটা নিয়ে যাইতে হবে গ্যারেজে এবং তারপর এটা লাগাইতে হবে, কারণ আনছি এতটা দূর অপেক্ষার পর এটা হাতে পাইছি, তো এটা লাগাই নেবো। দেখেন গায়ে, আর ওই যে দেখতে পেয়েছেন কি পরিমাণ রোদ, আর তারা গান বাজাইতেছে গাইস, কিছু বলার নাই।
এটা টায়ার লাগানোর জন্য দোকানে। আর ওই যে দেখতে পেয়েছেন আমার সাইকেলকে উল্টায় রাখছে, তো টায়ার ঠিক হয়ে গেলেই নতুন ব্লগে যাব এবং নতুন নতুন ট্যুর হবে এবং নতুন নতুন ট্যুর হবে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। So guys,
আজকের ওয়েদার যেহেতু প্রচুর গরম, তো দেখতে পেতেছেন বড় ভাই টায়ার লাগাইতে লাগাইতে হাঁপিয়ে গেছে। আর দেখেন গাইস, নতুন টায়ার জাস্ট ওয়াও লাগতেছে। আর বাকিটা যদি আপনারা সামনে হতেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেন। আর তো গাইস আমাদের সাইকেল একদম রেডি। তো দেখা হবে নেক্সট ব্লগ থেকে নতুন জায়গা এক্সপ্লোর করতে, আপনাদেরকে নিয়ে নতুন জায়গা এক্সপ্লোর করবো sylhet এর বিভিন্ন জায়গা। তো ততক্ষণ ভালো থাকবেন এবং লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইস আপনারা যদি টায়ার কিনতে চান এরকম 26X 4.0 এরকম যদি আপনাদের সাইকেল থাকে তাহলে ই বাইক পয়েন্ট আপনারা চাইলে আপনাদেরকে দেখতে পেতেছেন উপরে কার্ডের নাম্বার দেওয়া আছে, ওই জায়গা থেকে কার্ড সংগ্রহ করবেন এবং চাইলে ডিসক্রিপশনে দিয়ে দিব, ওই জায়গা থেকে আপনারা ওই নাম্বার নিয়ে এই শোরুমের সাথে যোগাযোগ করতে পারেন। নিশ্চয়ই ভালো টায়ার পাবেন, আমিও নিয়ে আসছি।